হ্যাঁ দাঁড়া,
ভাগ ভাগ করা মানে অনেক কয় প্রকার আছে। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Dhagram Agro ইউটিউব চ্যানেল। তো সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম আজকের ভিডিও। তো ওই যে দেখতে পাচ্ছেন আমার হাতে একটা ওষুধ, এটা হচ্ছে যে আমাদের ছাগলের ভ্যাকসিন নিয়ে আসছিলাম আমি, বেশ কয়েকদিন হইলো আপনাদের সাথে শেয়ার করছিলাম যে ওষুধটা এনে ফ্রিজে রাখছিলাম, কিন্তু এখনও দেওয়া হয়নি। তো আজকে হচ্ছে মূলত ভ্যাকসিনটা আমরা দিব ছাগলগুলোকে, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো প্রতিটা ছাগলকে কিন্তু পাঁচ এম এল করে দিতে হয় এই ভ্যাকসিনটা। তো এটা হচ্ছে যেহেতু আমি পুশ করতে পারি না, ইঞ্জেকশন দ্বারা দিতে হয়, মানে চামড়ার নিচে দিতে হয়। যদি ফির আবার মাংসে চলে যায় তাহলে মানে গাভীন যে ছাগলগুলো আছে ওগুলোর বাচ্চাগুলো মিসক্যারেজ মানে নষ্ট হয়ে যাবে, ঝরে যাবে। এই জন্য আমি হচ্ছে মানে কনফিউজে আছি, এই জন্য ডক্টর মানে ডাকছি, অভিজ্ঞ ডক্টর, অভিজ্ঞ পশু ডক্টর দ্বারা আমি এই ভ্যাকসিনটা দিয়ে নিব। তো এই যে ভ্যাকসিনটা দেখেন, এটা কিন্তু একশো ছাগলের জন্য। তো আমি পুরাটাই নিয়ে আসছি, কেননা অর্ধেক অর্ধেক বা ভেঙে দিয়ে দেওয়া যায় না, দিলে মানে নিলে পুরাটাই নিতে হয়। তো এটা কিন্তু পিপিআর রোগের ভ্যাকসিন, যেহেতু সামনে বর্ষাকাল আসছে, ছাগলের ঠান্ডা লাগা, সর্দি, কাশি, হাঁচি ইত্যাদি এগুলো। তাছাড়াও পিপিআর রোগ মারাত্মক একটা রোগ, দ্রুত যেটা ছাগলের তাপমাত্রা কমিয়ে আনে ওটাই হচ্ছে পিপিআর রোগ। তো যাই হোক, ফ্রিজ থেকে বের করে আনলাম। এখন আমরা হচ্ছে ছাগলগুলোকে দিব, দেওয়ার সঠিক নিয়ম আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই ভিডিওটি জুড়ে থাকবেন, দেখতে পারবেন ইনশাল্লাহ। So please continue full video.
হ্যাঁ দাঁড়া, এই চুপ, কত জামাই আছে, ইউটিউব চ্যানেল ইয়ে করা আছে তো। অফ
ভাগ ভাগ করা মানে অনেক কয় প্রকার আছে।
হুম ছাড় দেন।
এতক্ষণ থেকেই আপনাদের সাথে শেয়ার করছিলাম যে কিভাবে আমরা ভ্যাকসিন করাইলাম আমাদের ছাগলগুলোকে পিপিআর রোগের। তো আপনারা সঠিক নিয়মটা দেখলেন, আর আগেই বলে দিছি যে এগুলো মেইন কথাগুলো বলার। তো যাই হোক, আমাদের হচ্ছে ভ্যাকসিন কমপ্লিট হয়ে গেল।
আর যে বাকি ছাগলগুলো ছিল ওগুলো ছাগলকে আমি আগেই দিছিলাম, মানে তিনটা ছাগলের আমার আগেই করানো ছিল। আর বাকি যে ছাগলগুলো আমি সবগুলো ছাগলকে দিয়ে দিছি। তার মধ্যে একটা গাভীন ছাগল আছে, জাস্ট কয়েকদিনের ভেতরে বাচ্চা হওয়ার সম্ভাবনা আছে, ওই ছাগলটাকে শুধু আমি দেইনি। অনেক সময় মিসক্যারেট হয়ে যেতে পারে, মানে ভ্যাকসিনের ক্ষেত্রে সঠিক নিয়মে ভ্যাকসিন যদি দেওয়া যায় তারপরেও কোনো সমস্যা হয় না, কিন্তু অনেক সময় ভ্যাকসিনটা যখন তৈরি করে তখন হচ্ছে সময়ের বা ওষুধের তারতম্যতার কারণেও কিন্তু একটু মিসক্যারেট হয়ে যায় ওইখান থেকে। তখন ওই ওষুধটা যদি প্রয়োগ করা হয় গাভীন ছাগলকে তাহলে বাচ্চা ঝরে যাওয়ার আশঙ্কা থাকে। অনেক সময় সঠিক জায়গায় পুশ করা নিয়েও ওষুধ মানে যদি ভুল জায়গায় চলে যায় তাহলে বাচ্চা ঝরে যাওয়ার আশঙ্কা থাকে, বা অনেক সময় ওষুধের একটা টাইম বা ডেটের একটা কারণ থাকে, একটু কম বেশি হলেও ওষুধটা মানে টেম্পারেচার ওষুধের হচ্ছে টেম্পারেচার কমে যায়, যার ফলে ওই ওষুধটা প্রয়োগ করলে ছাগলের সমস্যা হতে পারে, বিশেষ করে গাভীন ছাগলের। এই জন্য আমি যে ছাগলটা বাচ্চা হওয়ার পথে সেই ছাগলটাকে দেইনি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে দেবেন, তাহলে নতুন নতুন আপডেট আপনারা দেখতে পারবেন সবার আগে। তো আজকে আমি আমার খামারের কোয়েল পাখিগুলোর জন্য পানির পট নিয়ে আসছি। এই যে এগুলো মানে এক লিটারই বটল এগুলো, এই যে পটগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এক লিটার করে পানি ধরে। তো আপনারা তো দেখেন আমাদের খাঁচাটা কোন কোয়ালিটির, বাইরের থেকে পানি দিলেও হয়, কিন্তু সেই রকম আমি হচ্ছে সেরকম ব্যবস্থা করতে পারি নাই, মানে হয়নি। যে মিস্ত্রি দ্বারা খাঁচাটা মানে বানাইছিলাম, মানে তৈরি করছিলাম, সেই মিস্ত্রি হচ্ছে ফার্স্ট টাইম, ও কিছু জানো জানতো না, এই জন্য আর কি তেমন একটা ভালো হয়নি, সুবিধা মতো হয়নি, যার কারণে আমাকে এক্সট্রাভাবে এগুলা দিতে হচ্ছে। তো আজকে এই যে তিনটা পট কিনে আনলাম পানির জন্য, খাবারের জন্য আমি বাইরেই দিব, সমস্যা অতটা হবে না। সমস্যা হচ্ছে আমার ওই পানির পট নিয়ে। তো এগুলোতে পানি আজকে দিব। অবশেষে যাক ভালোই লাগতেছে, আস্তে আস্তে মানে ধীরে ধীরে সব কিছু করতেছি এবং ধীরে ধীরে আমার খামারটা বড় হচ্ছে, ধীরে ধীরে খামারের যা যাবতীয় লাগে আমি সব কিছু করব। একবারেই আমি বড় হতে চাই না, বা একবারে কাজ করাও ঠিক না। কি বলেন আপনারা, মতামত জানাইয়েন। তো আমি এখন এগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপর পানি দিয়ে দিব। সম্পূর্ণ ভিডিওটি দেখতেই থাকেন, আশা করি ভালো লাগবে।
দেখতে দেখতে কোয়েল পাখিগুলো বড় হয়ে গেল এবং বর্তমান আমি আলহামদুলিল্লাহ ডিম পাচ্ছি, ডিমের প্রোডাকশন ভালো আছে। তো কোয়েল পাখিগুলোর বয়স হচ্ছে কতগুলোর পঁয়তাল্লিশ দিন পূর্ণ হয়েছে, কতগুলোর এখনও পঁয়তাল্লিশ দিন হয়নি। তো আমি পঞ্চাশ পার্সেন্ট ডিম পাচ্ছি। যাই হোক, আশা করা যায় এক সপ্তাহের মধ্যে একশো পার্সেন্ট ডিমে আসবে পাখিগুলো। আর এদিকে হাঁসের বাচ্চাগুলোও খুব মানে বড় হচ্ছে দ্রুত, হাঁসের বাচ্চাগুলোর বৃদ্ধি খুব ভালো আছে আলহামদুলিল্লাহ। আর হাঁসের বাচ্চাগুলো সুস্থ আছে। তো সবাই দোয়া করবেন যেন সব কিছু নিয়ে এবং পরিবার নিয়ে ভালো থাকতে পারি আর সবাইকে নিয়ে আনন্দে থাকতে পারি। আর এই যে কোয়েল পাখি, হাঁস, মুরগি, ছাগল, গরু, আমার হচ্ছে ফ্যামিলি, এই সবগুলোই হচ্ছে আমার পরিবার। এগুলো যদি সব ভালো থাকে, সবাই যদি সুস্থ থাকে, তাহলে আমিও ভালো থাকবো। এবং আমি মনে করি যে আপনাদের সাথে যে এই যে আমার ফ্যামিলির কিছু সময় শেয়ার করে থাকি প্রতিটা দিন, হ্যাঁ, আমিও মনে করি যে ইউটিউব একটা আমার ফ্যামিলি এবং আপনারা সবাই আমার ফ্যামিলির সদস্য। সবার জন্য আমি দোয়া করি এবং সবাই আমার জন্য দোয়া করবেন। আশা করি আপনারা রেগুলার আমার খামারের ভিডিও দেখবেন এবং উৎসাহ দেবেন, আর অবশ্যই অবশ্যই বেশি বেশি করে সাপোর্ট করার চেষ্টা করবেন। আর এই যে হাঁসের বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, হাঁসের বাচ্চাগুলোকে ফিট খাওয়াই এক টাইম এবং বাকি এক টাইম আমি হচ্ছে বাড়ির যে খাবার, যেমন হচ্ছে ভাত, তারপর ধানের ভুসি, ভুট্টার গুঁড়া ইত্যাদি আর কি, এগুলো মিক্স করে একটা খাবার তৈরি করে, মানে কোনো একদিন যেদিন ফিট বেশি করে দিই সেদিন কম বাড়ির খাবারটা কম দেই, আর ফিট কম করে দিলে বাড়ির খাবারটা একটু বেশি করে দেই। তো চলে আসলাম দুপুরবেলা, মাগরিবের আজান একটু পরেই দিয়ে দিবে। এদিকে হচ্ছে আমার একজন রেগুলার দর্শক, আমার একজন সাবস্ক্রাইবার, পাশাপাশি আমি বোন বলে ডাকি, আমাকেও বোন বলে। তো পল্লবী আপু আমাকে হচ্ছে বলছিল আমার মুরগিগুলো দেখতে চাইছিল। তো কয়েকদিন ভীষণ ব্যস্ততার জন্য সময় পাই না, তো আজকে আপুর জন্য হচ্ছে এই যে ভিডিওটা করা। মুরগিগুলো সবগুলোই বাড়ি চলে আসছে, আর মনে ছিল না, যেহেতু আমি এটা হচ্ছে এই বিষয়টা শেয়ার করি না আপনাদের সাথে, কাজেই আমার মনে ছিল না, যার কারণে অর্ধেকগুলো মুরগি মানে ঘরের মধ্যে উঠছে। আর যে বাকিগুলো বাইরে আমি দেখতে পাচ্ছি, যে খাবার দিলাম একটু, চাল দিলাম, চাল খাইতেছে এই মুরগিগুলা। এখানে হচ্ছে চব্বিশটা মুরগি আছে, আর বাকি যে মুরগিগুলা সেগুলো ঘরে উঠছে। তো যাই হোক, আপুর জন্য এই ভিডিওটা করা, আশা করি আপু ভিডিওটি দেখবেন আপনি এবং অবশ্যই বলবেন। তো যাই হোক, আপনারা হচ্ছে সম্পূর্ণ ভিডিওটি যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমি আপনাদের জন্যই এই ভিডিওগুলো শেয়ার করে থাকি, আমার খামারের প্রতিনিয়ত আপডেট আপনাদের সাথে শেয়ার করে থাকি। তো যাই হোক, ভিডিওটি শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।